কতদিন মাছ খাননি? অনেক দিন। বাপরে, দাদু অনেক দিন মাছ খায়নি। অল্প চাল ডাল আছে। আচ্ছা, আর কিছু আছে? ডাল তেল এসব কিছু নেই? দাদু ভালো আছেন? হ্যাঁ, আর আচ্ছা আচ্ছা। ঠাকুমা কোথায়? বাগানে গেছে। আচ্ছা আচ্ছা। আর আপনি কি করছেন তাহলে? আচ্ছা, কাঠ কাটছেন। শরীর ভালো আছে আপনার? ভালো আছে। তো বসুন, আপনি বসুন। একটা মোড়া নিয়ে, মোড়া কোথায় আছে দাদু? আবার আসি আমরা দাদুর কাছে। দাদুকে হেল্প করা সবসময় আমরা দাদুর পাশে থাকবো আপনাদের সহযোগিতায়। আমরা চাই যে আপনারা খুশি হবেন যে দাদুকে আমরা প্রায় মাঝে মধ্যে আসি এবং দাদুকে যেটুকু সামর্থ্য অনুযায়ী আমরা আমাদের খাবারের জন্য ব্যবস্থা করে দিই। তাই আমরা আজও আসি ওনার জন্য কিছু নিয়ে। দাদু আজ আমরা আসি এই আবার চাল ডাল কিছু নিয়ে আসি। হ্যাঁ, চাল ডাল কিছু নিয়ে আসি। বাড়িতে কিছু আছে? কি আছে? হ্যাঁ, কি চাল কিছু আছে? অল্প চাল ডাল আছে। আচ্ছা, আর কিছু আছে? ডাল তেল এসব কিছু নেই? আচ্ছা, তো কিছু খেয়েছেন দাদু সকাল দিয়ে? ভাত খেয়েছেন? ঠাকুমা কখন গেছে জঙ্গলে? আচ্ছা আচ্ছা। ও, ঠাকুমা খেয়ে গেছে?
হুম
আচ্ছা, তো ঠাকুমাই রান্না বান্না করে গেছে না সকালে?
হুম হুম
তো আপনারা জানেন হয়তো দর্শক বন্ধুরা, দাদুর মানে একবার প্যারালাইসিস হয়ে যাওয়ার পরে উনি ঠিক মতন হাঁটতেও পারে না, আর উনি কথাও ঠিক মতন বলতে পারে না। আমার আগের যে ভিডিও আপনারা দেখেছেন সেখানে হয়তো আপনি দেখতে পেরেছেন যে ওনার কি করে কি হয়েছিল। তাই আপনাদের কিছু বলার নেই। আপনাদের যদি আগের কন্ডিশন দেখার হয় আমার প্রথম পার্ট ভিডিও দেখবেন, তাহলে আপনারা দেখতে পারেন দাদুর এই অবস্থা কি করে হয়েছিল। তা আপনাদের বললাম, প্যারালাইসিস হওয়ার পর ওনার শারীরিক অবস্থা একদমই খুবই মানে খারাপ। উনি হাঁটতে চলতে পারে না এবং কথাও উনি ভালো মতন বলতে পারে না। তাই ওনার মাঝে মধ্যে আমরা ওষুধের খরচা দিয়ে যাই, আর মাঝে মধ্যে এই রেশন পানি যেটুকু পারি আমরা হ্যাঁ দিয়ে যাওয়ার ব্যবস্থা করি। তো দাদু, আমরা যে এইসব করি, আপনি মানে খুশি হন তো?
কি হুম খুব খুশি।
খুব খুশি হন?
হুম
আচ্ছা, যাই হোক, আজ দাদু দাদু তো বেশি কথা বলে না, তো ঠাকুমার সাথেই আমরা বেশি কথা বলি, কারণ দাদুর কথা একটু অসুবিধা হয় ওনার বলতেও। তো যাই হোক দাদু, একবার দেখে নিন কি কি আছে। আপনার জন্য এনেছি, দেখুন কি কি এনেছি।
বেশি কিছু খুলতে হবে না। যাই হোক, আমরা যেগুলো দিই আপনারা দর্শক বন্ধুরা, আমরা ছোটোখাটো মানে কিছু দিনের জন্য, হয়তো পাঁচ দশ দিনের জন্য খাবারের ব্যবস্থা ওনাদেরকে করে দিই, যাতে ওনারা মানে একটু ভালোভাবে খেতে পারে। হ্যাঁ, আর এগুলো সব আপনাদেরই মানে আশীর্বাদ, যার জন্য এগুলো আমরা দিতে পারি বা করতে পারি। তো আপনারা আমাদের পাশে থাকবেন আমার, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, যাতে আরও অসংখ্য অসহায় মানুষদেরকে আমরা হেল্প করতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি। এটুকুই আপনাদেরকে আশা, আপনাদের কাছ থেকে আশা করছি আমরা। দাদু তাহলে আমরা আসছি, আমরা আবার অন্য সময় আবার আসবো।
কবে কবে কবে
হ্যাঁ, কবে আবার ওই সময় করে আবার আসবো, দু তিন সপ্তাহ পর, ঠিক আছে? যেমন সময় পাবো সেই হিসাবে আমরা আসবো, ঠিক আছে?
না তা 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 তা
বুঝতে পারছি না,
তা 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 দিতে যাবে, দিতে মধ্যে দিতে পাবে, দিতে পাবে,
আমি একটু বুঝতে কম পারছি। যাই হোক দাদু, দিতে যাবেন?
দিতে না, দিতে দিতে হবে, দিতে হবে, দিতে পাবে।
দিতে হবে? আচ্ছা ঠিক আছে, আমরা চেষ্টা করব, ঠিক আছে? আর সব সময় আপনার, আমরা তো আছি আপনার সাথে। যাই হোক, আমরা প্রায় মাঝে মধ্যেই আমরা আসবো, আপনার যেটুকু পারবো আমরা সহযোগিতা করবো। তো এটা দাদু এখন ঘরে রেখে দিচ্ছি, হ্যাঁ?
হুম
ঠাকুমা যখন আসবে বলবেন যে আমরা আসছিলাম, যাই হোক, ঠিক আছে? আর আজকে দুপুরে কি রান্না বান্না করবেন?
অত দূরতা না।
হয়ে গেছে? ওই শুধু আলু সেদ্ধ ভাত, তাতেই হয়ে যাবে? কিছু আর মাছ মাংস খাবেন না?
বেগুন আনতে, বেগুন বেগুন
আচ্ছা বেগুন, ঠিক আছে। এর পরের বার যখন আমরা আসবো আমরা মাছ নিয়ে আসবো, ঠিক আছে? কতদিন মাছ খাননি?
অনেক অনেক।
অনেক দিন, বাপরে, দাদু অনেক দিন মাছ খায়নি। তো আমরা চেষ্টা করব এর পরের সপ্তাহে যখন আসবো ওনার জন্য মাছ কিংবা মাংস কিছু নিয়ে আসবো, ঠিক আছে? তো দর্শক বন্ধুরা, আজ আমরা আসছি, আপনারা আশীর্বাদ করবেন দাদু যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। হ্যাঁ, আপনারা এইটুকু সব এইটুকুই আপনাদের কাছ থেকে কামনা, যাতে আপনারা হেল্প করতে না পারলে আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং দাদুকে আশীর্বাদ করবেন। বেশ, তাহলে দাদু আস আসছি তাহলে দাদু।